আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৌরানিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল আবদুল্লাহ আছি আপনাদের সঙ্গে। মধু প্রকৃতির একটি বিস্ময়কর উপহার, কিন্তু আমরা যখন বাজারে মধু কিনি তখন প্রায়শই দ্বিধায় থাকি, বুনো বা প্রকৃতির মধু ভালো নাকি চাষের মধু। আজকের আলোচনায় আমরা দেখব আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে উৎপাদিত চাষের মধু কিভাবে তার নিরাপত্তা, ধারাবাহিকতা ও উচ্চ মান নিয়ন্ত্রণের মাধ্যমে প্রাকৃতিক বা বুনো মধুকে ছাড়িয়ে যাচ্ছে। আসুন প্রথমে বুঝি চাষের মধু আসলে কি। চাষের মধু হলো সেই মধু যা দক্ষ মৌচাষীদের তত্ত্বাবধানে আধুনিক মৌবাক্স ব্যবহার করে একটি নির্দিষ্ট পরিবেশ ও মান নিয়ন্ত্রণের মধ্যে উৎপাদন হয়। এটি কেবল একটি পণ্য নয়, একটি বিজ্ঞানসম্মত তত্ত্বাবধানের ফল। চাষের মধুকে প্রাকৃতিক মধু চেয়ে বেশি অগ্রাধিকার দেওয়ার প্রধান কারণ হল এর উচ্চতর স্বাস্থ্যবিধি এবং কঠোর মান নিয়ন্ত্রণ। প্রাকৃতিক মধু সাধারণত জঙ্গলের গভীরে, গাছের ফাটলে বা পাথরের খাঁজে থাকা চাক থেকে সংগ্রহ করা হয়। এই পরিবেশে মধু সহজেই ধুলো, পোকামাকড়, পাখির মল বা ছত্রাক দ্বারা দূষিত হতে পারে। বুনো মধু সংগ্রহের সময় চাক ভেঙে দেওয়া হয়, ফলে কাঠের গুঁড়া, ধোঁয়া বা অন্যান্য বর্জ্য মিশে যাওয়ার ঝুঁকিও থাকে। মৌ চাষের ক্ষেত্রে মৌচাকগুলি কাঠের বাক্সের মধ্যে থাকে, যা নিয়মিত পরিষ্কার ও জীবাণুমুক্ত করা যায়। নিষ্কাশনের সময় মৌচাষিরা স্বয়ংক্রিয় যন্ত্র এবং খাদ্য গ্রেড সরঞ্জাম ব্যবহার করেন। এই স্যানিটারি ব্যবস্থা নিশ্চিত করে যে মধু সংক্রমণমুক্ত এবং বিশুদ্ধ থাকে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে বাণিজ্যিকভাবে পরিচালিত মৌচাষে উৎপন্ন মধুতে মাইক্রোবিয়াল দূষণের মাত্রা বুনোচাকের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম থাকে। বুনোচাক থেকে মধু সংগ্রহের সময় প্রায়শই মৌমাছির লার্ভা, ডিম্বাণু এবং অন্য অপদ্রবণ মিশে যাওয়ার ঝুঁকি থাকে, কিন্তু চাষের মধুর ক্ষেত্রে ফ্রেম থেকে কেবলমাত্র মধু নিঃসরণ করা হয়, ফলে মধু থাকে সম্পূর্ণ বিশুদ্ধ। চাষের মধুর আরও একটি বড় সুবিধা হল গুণের ধারাবাহিকতা এবং নির্দিষ্ট ফুলের উৎসের নিশ্চয়তা।
একক ফুলের সুবিধা। মৌচাষিরা তাদের মৌ বক্সগুলি একটি নির্দিষ্ট ফসলের, যেমন সরিষা, কালোজিরা, লিচু ফুলের কাছাকাছি স্থাপন করেন। এর ফলে সেই মধুর মধ্যে একটি নির্দিষ্ট ফুলের নেকটারের প্রাধান্য থাকে। একক ফুলের মধুগুলি প্রায়শই তাদের স্বতন্ত্র এবং উচ্চতর ঔষধি গুণের জন্য পরিচিত। উদাহরণস্বরূপ, কালোজিরা ফুলের মধু এর উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যা চাষের মধুর মাধ্যমেই নিশ্চিত করা সম্ভব। একজন ভোক্তা যখন সরিষা ফুলের মধু বা লিচু ফুলের মধু কেনেন, তখন চাষের ক্ষেত্রে এর স্বাদ, ঘনত্ব এবং পুষ্টিগুণের একটি ধারাবাহিকতা নিশ্চিত করা যায়। পক্ষান্তরে বুনো মধুর সব সময় মিশ্র ফুল থেকে আসে, যার কারণে এর গুণগত মান ও পুষ্টিগুণ এক চাক থেকে অন্য চাকে পরিবর্তিত হতে পারে। বাস্তব উদাহরণ হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি ও উচ্চ ঔষধি গুণসম্পন্ন মধু, যেমন নিউজিল্যান্ডের ম্যানোকা মধু, কঠোর মান নিয়ন্ত্রণের মধ্যে চাষের মাধ্যমেই কিন্তু উৎপাদন করা হয়। চাষের মধুকে ভেজালের শিকার হিসেবে প্রায়শই ভুলভাবে চিহ্নিত করা হয়, তবে সঠিক তত্ত্বাবধানে চাষের মধুই বিশুদ্ধতার প্রমাণ দিতে পারে। আধুনিক মৌচাষে মৌচাষিরা জানেন তাদের মৌমাছি কখন এবং কোন ফুল থেকে মধু সংগ্রহ করছেন। চাষের মধু সহজেই ল্যাবরেটরিতে পরীক্ষা করে এর প্রক্রিয়াজাতকরণের মান, যেমন HMF level এবং চিনির C4 sugar এর উপস্থিতি যাচাই করা সম্ভব। অনেক আধুনিক মৌচাষী এখন পরিবেশ বান্ধব এবং জৈব পদ্ধতি ব্যবহার করছেন। বুনো বা প্রাকৃতিক মধুর একটি রোমান্টিক আশ্চর্য থাকলেও যখন স্বাস্থ্যবিধি, নিরাপত্তা, গুণগত মানের ধারাবাহিকতা এবং নির্দিষ্ট ঔষধি গুণের প্রশ্ন আসে, তখন বৈজ্ঞানিকভাবে পরিচালিত চাষের মধুই আধুনিক বাজারের শ্রেষ্ঠত্বের দাবিদার। তাই পরের বার যখন মধু কিনবেন, তখন তার উৎসের চেয়ে বেশি গুরুত্ব দিন সেই মধু যে মধু কাঁচা, অপরিশোধিত এবং মান নিয়ন্ত্রণ হওয়ার উপর। আর জেনে রাখুন, আজকের উন্নত মানের চাষের মধুই আমাদের জন্য নিরাপদ, বিশুদ্ধ এবং কার্যকর বিকল্প। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।